চলে এসেছি অনেক রাত করে লাইভে। সেই জন্য চাইলেও আপনাদের সাথে ওইভাবে কানেক্ট হতে পারি না। তো মেয়েকে ঘুম পাড়াচ্ছি, ভাবলাম আপনাদের সাথেও কিছুটা গল্প করতে করতে আমি আসলে জানিয়ে আসিনি যেহেতু। মা, মা, তুমি যে ঘুমাচ্ছ, ঘুমের দোয়াটা বলবে না? আগে আমরা সূরা ফাতিহাটা একটু বলে নিই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু রাসূলুল্লাহ। আল্লাহুম্মা বিসমিকা।
পরে এখন ঘুমাবো। তো মেয়েকে তো ঘুমের জন্য বলে দিয়েছি, বিদায় দিয়ে দিয়েছি ওকে যে তুমি ঘুমিয়ে পড়ো। যদিও এখন ও নতুন করে কালেমা শাহাদাতটা শিখছে। তো এখান দিয়ে আপনাদের সাথে যেহেতু লাইভে জয়েন হয়েছি, লাইভ করব, আপনাদের সাথে একটু গল্প করব, তো সেই জন্য হচ্ছে আপাততর জন্য তাকে কালেমা তাইয়্যিবা, সূরা ফাতিহা এগুলো পড়ে সে এখন ঘুমে আছে। আমার মা কি কালেমা শাহাদাতটা একটু পড়বে?
Yes.
আচ্ছা, তাহলে আমরা একটু কালেমা শাহাদাতটা পড়ি, আন্টিদেরকেও একটু শোনাই। এখানে অনেক অনেক আন্টিরা, আঙ্কেলরা সবাই জয়েন হচ্ছে, শুনতে পাচ্ছে। আর আমরা গল্প করছি। তোমার কালেমা শাহাদাতটা বলো দেখি। কালেমা শাহাদাত।
কালেমা শাহাদাত, আশহাদু আল্লাহ, আশহাদু আল্লাহ
জি। ইলাহা ইল্লাল্লাহু
ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু।
ওয়াহদাহু মাশাআল্লাহ। ওয়াশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আজকের মতো আমরা কালেমা শাহাদাতটা পড়ে ফেলেছি, তাই না? এখন আমরা ঘুমিয়ে পড়বো।
আসলে আমি এই জিনিসটা একটু রাতের বেলা আসলে এই জিনিসটা আমি সবসময় চেষ্টা করি, যারা মা বাবারা আছি আমরা, তাদেরকে এই বিষয়টা মেসেজ দেওয়ার, বাট আসলে পারি না। তা আজকে আমার জীবনের এই একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই যে আমরা অনেকেই বাসায় আসি বাইরে থেকে, আবার অনেকে বাসায় থাকি, কিন্তু রাতের বেলা বাচ্চাকে ঘুম পাড়ানোর সময় দেখা যায় মোবাইল চাপি সাইডে বসে, কিন্তু আমরা প্রতিনিয়ত খাবারের ভিতরে খুঁজতে থাকি যে কোনটাতে ব্রেন ডেভেলপমেন্ট হয়। আসলে শুধু খাবার না, কিছু কিছু জিনিস, যেমন এই যে রাতের বেলা শোয়ার আগে বাচ্চার সাথে যদি আপনারা গল্প বলেন, আমরা গল্প বলি, গল্প পড়ি, এবং কিছু কিছু কথা, যে কথাগুলো আপনারা ওকে জানাতে চান, ওদেরকে বোঝাতে চান, ঠিক সেই কথাগুলো যদি আমরা রাতের বেলা ঠিক ঘুমানোর আগে জানাই, শিখাই, সেটা কিন্তু সব সময়ের জন্য ওদের মনে থাকে। এখানে অনেকেই কমেন্ট করছেন, দেখতে পাচ্ছি মিলন আহমেদ, তালহা এরকম একটা নামে, সাইফুল ইসলাম, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। জানি না আপনারা দেখছেন কিনা এখন পর্যন্ত। আর এই তো আমার আজকের এই যে জীবনের একটা ইম্পর্টেন্ট কথা আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে আমার বাচ্চারা কিভাবে এতটা অ্যাক্টিভ বা বাচ্চাদেরকে আমি কখন শেখানোর সময় পাই। সরি, ফোন আসছিল। হ্যাঁ, it's okay. আশা করি আপনারা আজকের এইটুকু কথা আপনাদের মানে বুঝে এসেছে বা আপনারা আমার ব্যাপারটা বুঝতে পেরেছেন যে আসলে এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকালকার বাবা মারা খুব সচেতন, কিন্তু খুঁজে পাই না যে বাচ্চাদেরকে সেই সচেতনতা কিভাবে দেব। যাই হোক, আজ ছোট্ট একটা মেসেজের মাধ্যমে না হয় বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ এর মধ্যেই আমি আবার আপনাদের সাথে যুক্ত হব, অনেক অনেক গল্প করব। আশা করি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি বেশিরভাগ সময় এখন অ্যাজমা অ্যাটাকের রোগী হিসেবে আর কি অসুস্থ থাকি, কথা বলতে পারি না, বাট অনেক অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করার আছে। তো আজ অনেক রাত হয়ে গেছে, ছোট্ট একটা মেসেজ দিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবার সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি।